বাবা জাহাঙ্গীর এমন এক মহামানব, এমন এক মহাপুরুষ, এমন এক যাহাকে কারোর সাথে তুলনা করা যায় না। বাবা জাহাঙ্গীর নিজেই নিজের তুলনা, নিজেই নিজের তুলনা। আসো, বসো, দেখে যাবা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধর্ম কি। আপনি জানেন মুহাম্মদ যাকে বলেন সে কি কোনো নফস? নফসের নাম কি মুহাম্মদ? কখনো না। একমাত্র রুহের নামই হচ্ছে মুহাম্মদ, রবের নামই হচ্ছে মুহাম্মদ, নূরে মুহাম্মদের নামই হচ্ছে মুহাম্মদ। এই মুহাম্মদ, এই মুহাম্মদ, এই মুহাম্মদেরই একমাত্র প্রশংসা, এই রবেরই একমাত্র প্রশংসা, এই রুহেরই একমাত্র প্রশংসা। এর জন্য বলা হয়েছে লা মাওজুদা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো কিছুর অস্তিত্ব নাই। আপনি কার অস্তিত্ব খোঁজেন? কার অস্তিত্ব খোঁজেন? আপনার অন্তরে আপনি খেয়ালি খোদা বানায় নিছেন। নূরে মুহাম্মদকেই বলা হয় রূহ, জাগ্রত নূরে মুহাম্মদকে। এই নূরে মুহাম্মদ থেকে সমস্ত সৃষ্টির আগমন, এই নূরে মুহাম্মদ থেকে আপনার নফসের আগমন, সমগ্র নফসের সৃষ্টি, এই কুল কায়নাত সৃষ্টি, সমস্ত দেহ সৃষ্টি, সমস্ত কিছু সৃষ্টি। নূরে মুহাম্মদ জাত আর সমস্ত গুণাবলী যা কিছু আছে সব হচ্ছে নূরে মুহাম্মদের সিফাত। এর জন্য আপনি আগে জাত চেনেন, আপনি আগে সেফাত চিনেন। জাত কাকে বলে, সেফাত কাকে বলে, আপনি আগে ওয়াহেদ চিনেন, তারপরে আপনি আহাদ চিনেন। ওয়াহেদ আল্লাহ, ওয়াহেদ কি, আহাদ কি?